নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো আর সুস্থ আছো। যে যেখান থেকেই আমার এই রান্নার ভিডিওটি দেখছো, তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা আর অনেক শুভকামনা। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে নিয়ে শুরু করছি আজকের এই রান্নার ভিডিওটি। দেখে তো বুঝতেই পারছো এটা কি মাছ। হ্যাঁ গো, এটা পমফ্রেট মাছ। পমফ্রেট মাছের অনেক রকমের রেসিপি তোমাদের সাথে এর আগে আমি ভিডিও করে শেয়ার করেছি। আজকে যেটা করব সেটা একটু ভিন্ন স্বাদের রেসিপি। চলো শুরু করি রান্নাটা। এখানে হলুদ আর লবণ দিয়ে মাছগুলোকে খানিকক্ষণ আমি ম্যারিনেট করে রাখলাম, মাখিয়ে রেখে দিয়েছিলাম কিছুক্ষণের জন্য। তারপরে আমি কড়াইতে তেল গরম করে নিয়েছি এবং মাছগুলোকে এপিট ওপিট করে হালকা করে ভেজে নিয়েছি। খুব কড়া করে কিন্তু মাছ ভাজি না আমি সাধারণত। আর সামুদ্রিক মাছ, মাছ তো তেলে দেওয়ার সাথে সাথেই কত তেল আবার মাছের গা থেকেও বেরিয়ে গেছে দেখো, মানে মাছের তেলেই মাছ রান্না করা যাবে প্রায়। বাকি যে তেলটা ছিল তার মধ্যে আমি শুকনো লঙ্কা একটা আর একটা তেজপাতা আর কিছুটা সাদা জিরে ফোড়ন দিয়ে তার মধ্যে একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি আর কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম প্রথমে। তারপরেই আমি তার মধ্যে দিলাম 1 চামচ ধনের গুঁড়ো আর 1 চামচ জিরের গুঁড়ো। এই পুরো মশলাটাকে একসাথে মিনিট তিনেক আমি একটু সাঁতলে নিলাম। এই মশলাটাকে কিন্তু একটুখানি ভাজা ভাজা করতে হবে, মানে পুরো যে আমি পেঁয়াজ কুচিটা দিয়েছি সেটাকে একটু গলিয়ে ফেলতে হবে ভেজে ভেজে, মানে একটু লালচে রং ধরবে। এরপরেই আমি এর মধ্যে দিয়ে দিলাম হলুদ আর পরিমাণ মতন লবণ দিয়ে আবারও বেশ খানিকক্ষণ মশলাটাকে ভাজতে শুরু করলাম। আর এরপরে আমি এর মধ্যে যেটা দেব সেটা তোমাদের ঘরে যদি না থাকে তাহলে তোমরা কিন্তু টমেটোকে কুড়ে সেই খোসাটা বাদ দিয়ে সেই পাল্পটা দিতে পারো। আমি ঘরে যেহেতু আমার ছিল তাই আমি এর মধ্যে অ্যাড করলাম 2 চামচ পরিমাণ টমেটো কেচাপ। টমেটো কেচাপ দিলে স্বাদটা একটু অন্যরকম আসে, তাই জন্যই ব্যবহার করলাম। আর না থাকলে তো তোমাদের বললামই কি দিতে হবে। তারপরে বেশ খানিকক্ষণ সাঁতলে নেওয়ার পর রংটা যখন এরকম হয়ে আসবে মশলাটার, মানে পুরো তেল ছেড়ে দেবে মশলা থেকে, তখন তার মধ্যে গরম জল দিয়ে দিলাম ঝোলের জন্য। পরিমাণ মতন ঝোল যখন ফুটে উঠলো তখন তার মধ্যে ভেজে রাখা মাছগুলো এক এক করে সাবধানে ছেড়ে দিলাম। এবারে আরও বেশ মিনিট তিনেক ফোটাবো মাছটাকে ঢিমে আছে, মানে মাঝারি আছে। আর তারপরে ওপর থেকে একটু গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দেব। দিয়ে খানিকক্ষণ ঢাকা চাপা দিয়ে রেখে দিলেই আমার রান্না কমপ্লিট। আর এখন দেখো খাবারের জন্য বেড়ে নিচ্ছি প্লেটে মাছগুলো এক এক করে। দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে, কিন্তু খেতে তো সত্যিই অন্যরকম স্বাদের হয়। আর আমার হাজবেন্ড, সে তো আজকে দুবেলা খেয়েছে, দুবেলাই খেয়ে বলছে আহা কি ভালো খেলাম, কি ভালো খেলাম। এটাই হচ্ছে প্রাপ্তি। তোমরাও যদি এরকম একটু কারোর কাছ থেকে শুনতে চাও তাহলে অবশ্যই বানিয়ে ফেলো এই ধরনের একটা সহজপাচ্য রেসিপি পমফ্রেট মাছ দিয়ে।
যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে এক্ষুনি করে ফেলো। আবার দেখা হবে নতুন রান্নার ভিডিওতে। ততক্ষণ কিন্তু সবাই খুব সাবধানে থেকো আর খুব ভালো থেকো।